আসসালামু আলাইকুম। আজকে একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। একজন মেডিকেল পার্সন হিসাবে মাঝে মধ্যেই অপারেশনের রুমের বাইরে অপেক্ষমান রোগীর স্বামী বা শ্বশুরবাড়ির লোকজনের কিছু আচরণ আমাকে গভীরভাবে অবাক করে। বিশেষ করে সিজারিয়ান অপারেশনের পর যখন তারা জানতে পারে সন্তানটি মেয়ে হয়েছে, তখন তাদের মুখের অভিব্যক্তি, হতাশা আর নীরব বিরক্তি আমাকে ব্যথিত করে। এখানে সন্তান জন্মদানকারী মায়ের তো কোনো দোষ নেই, তবু আমাদের পুরুষ শাসিত সমাজের কিছু পুরুষ মানুষ কেন এমন আচরণ করে তা আমার বোধগম্য নয়। আমাদের মনে রাখতে হবে, সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, পুরোটাই মহান আল্লাহ কর্তৃক পূর্ব নির্ধারিত। আর মেডিকেল সায়েন্স অনুযায়ী যদি দোষ দিতেই হয় তাহলে দায়ী পুরুষ মানুষই, কারণ একজন পুরুষ এক্স অ্যান্ড ওয়াই ক্রোমোজোম বহন করলেও একজন মহিলা মানুষ শুধুমাত্র এক্স ক্রোমোজোম বহন করে। ধন্যবাদ।